এবার কুমড়ো কুলচার জন্য কুমড়োটা কেটে নেব।
অল্প কালো জিরে ছড়িয়ে দিব, দিলে সব বসে যাবে। রেখে দেবো এখানে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের কুলচা ফুলে গেছে। ভেজে নিয়েছি জল দিয়ে, কত জলে সুন্দরভাবে ফুলে উঠলো কুলচাগুলো।
দেখুন ভেতরেরটা কুমড়োর পুর দেওয়া আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় Bangalir Sokher Ranna. আজকে এক মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ এবং কম খরচে কম সময়ের মধ্যে সহজ উপায়ে কুমড়ো কুলচা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। কুমড়ো কুলচার জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম টক দই, এক চামচ থেকে একটু কম বেকিং পাউডার, আপনারা সহজেই ভুসিমাল দোকানে পেয়ে যাবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, এটাও আপনারা ভুসিমাল দোকানে পেয়ে যাবেন। ভালো করে মিশিয়ে নেব এইভাবে, দিয়ে দু মিনিট রেখে দেব। কুমড়ো কুলচার জন্য এক বাটি ময়দা নিয়েছি, ভালো করে চেলে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দেড় চামচ চিনি দিয়ে দেব, দু চামচ সাদা তেল দিয়ে দেব। বেশি তেল যা দেওয়া যাবে না, কেননা নরম ভাবটা থাকবে না। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, এইভাবে মিশিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফেনা বেরিয়েছে। দু তিন মিনিটের বেশি এটা কিন্তু রাখা যাবে না বন্ধুরা। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মাখিয়ে নেব। দই দিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব, একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না। এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে ঠেসে নিতে হবে। ঠেসে ঠেসে একটা পাতলা ডো তৈরি করে নিতে হবে। আটার রুটির ডো থেকে একটু পাতলা হবে। দেখুন বন্ধুরা, আমাদের ডো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবারে এর উপরে একটু সাদা তেল দিয়ে দেব।
এইভাবে উপরে দিয়ে দেব। দিয়ে ওপর থেকে একটা রুমাল ভালো করে ভিজিয়ে নিয়েছি, চাপা দিয়ে দেব আধ ঘন্টা। এইভাবে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। নাচ করো, ভালো করে নাচ করো। ভারত আবার জগত সবাই শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিন মনি উদিবে আবার পুরাতন এ পুরবে। বলো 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 সবে, শত বিনা বেনু রবে। এবার কুমড়ো কুলচার জন্য কুমড়োটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল আমাদের কুমড়োটা। আমাদের এইটুকু কুমড়ো হলেই হয়ে যাবে। এইভাবে মাঝখান থেকে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে এইভাবে কেটে নেব। কুমড়ো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দেব। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। এ দেখুন বন্ধুরা, আমাদের কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আমি ঝুড়ি নিয়েছি, আপনারা ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন। কুমড়ো কুলচার জন্য প্রথমে কুমড়োর পুরটা রেডি করে নেব। কড়াই গরম হয়ে গেছে, অল্প সাদা তেল দিয়ে দেব। সেদ্ধ করে রাখা কুমড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম।
এক চামচ ভেজে রাখা জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প কাসুরি মেথি দিয়ে ভালো করে এইভাবে হালকা ভেজে নেব। ভেজে নিলে খেতে খুব ভালো লাগবে। কাঠের এই ডাল ঘুঁটার সাহায্যে ভালো করে এরকম চেপে চেপে দেব, দিলে খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। অল্প লবণ দিয়ে দেবো, আগে লবণ দিয়েছিলাম, আর মিষ্টি দিলাম না এতে, কারণ সবাই জানেন কুমড়ো একটু মিষ্টি হয়। সবশেষে এক চামচ চাট মশলা দিয়ে দেব। চাট মশলা যদি না থাকে তাহলে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন, না হলে লেবুর রস দিয়ে দিতে পারেন। এভাবে ভালো করে মিশিয়ে নেব। কুমড়ো কুলচার জন্য আমাদের পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আলাদা পাত্রে ঢেলে নেব। আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে ওপর থেকে অল্প ময়দা ছড়িয়ে দেব, দিয়ে ঠেসে নেব। ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার আটা রুটি থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। এই সাইজে লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, সব কটা লেচি এইভাবে হাতের তালুর সাহায্যে এইরকম গোল করে নিয়েছি। এই দেখুন এইভাবে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব। কুমড়ো কুলচার জন্য একটা ননস্টিকের কড়াই নিয়েছি, উনুনে বসিয়ে দিলাম। মাম, আমি তাড়াতাড়ি করে ভাজবো, উঠে এসেছি, তুমি আর কটা বাকি আছে বেলে দাও তো।
হ্যাঁ, বেলে দিচ্ছি, তুমি ভেজে ফেলো। এইভাবে একটু খিলি করে নেব, দিয়ে এরকম রেখে এরকম একটু গর্ত মতন করে নেব। এরপরে এর মধ্যে কুমড়োর পুরটা দিয়ে দেব, তারপরে মুখটা বন্ধ করে দেবো এইভাবে। তারপর এরকম হাতে তালুর সাহায্যে গোল করে নেব, তারপর বেলে নেব। আর বেশি লম্বা করব না, এইরকম লম্বা করে এইরকম মোটা রাখবো। এই দেখুন, এরপরে ওপর থেকে অল্প গ্রেট করে রাখা গাজর কুচি দিয়ে দেবো। এভাবে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো ছড়িয়ে এইভাবে। অল্প কালো জিরে ছড়িয়ে দেবো। তারপর উপর দিক দিয়ে আর একবার এভাবে বেলে দেবো, দিলে সব বসে যাবে। একটু হাত দিয়ে সমান করে দেবো। আমাদের কুমড়ো কুলচা বেলা হয়ে গেলে এরপর তুলে নেব, রেখে দেবো এখানে।
কড়াই জোর গরম হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। এই দেখুন গরম হয়ে গেছে। এইভাবে এরকম জল টকবক করে ফুটবে। এইটুকু জল দিব, তার উপরে বসিয়ে দেব। তারপরে ঢাকনাটা ঢাকিয়ে দেব। কুমড়ো কুলচাটা হতে মোট তিন মিনিটের মতো সময় লাগবে। এক মিনিট জোরে জ্বালানি দিবেন, তারপর দু মিনিট হালকা আঁচে হবে। তিন মিনিটের মতো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের কুলচা ফুলে গেছে। দেখুন বন্ধুরা, আমি কলা গাছের ডাল ব্যবহার করছি, আপনারা তেল ব্রাশও করে দিতে পারেন। সাদা তেল দিয়ে দেব, আপনারা ঘি বা বাটার লাগিয়ে নিতে পারেন। এইভাবে লাগিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এই পাশেটা কত সুন্দরভাবে হয়েছে। এবার এ পাশেও তেল দিয়ে দেব, এইভাবে দিয়ে দিব। আমাদের কুলচা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন সবগুলো কুলচা ভেজে নিয়েছি জল দিয়ে, কত জলে সুন্দরভাবে ফুলে উঠলো কুলচাগুলো। বিশু, কুমড়ো কুলচা খা দেখি কেমন হয়েছে, খেয়ে বলবি।
হ্যাঁ
মাম একটা নাও খাও। রিনিমা খাও, বাবা খাইয়ে দিবে, খাও।
মা কুলচা খাবে? কুলচা খাবে? হ্যাঁ না না,
জোরে বলো। হ্যাঁ হ্যাঁ,
এটা কি দিয়ে বানিয়েছো মা?
কুমড়ো দিয়ে বানিয়েছি নিরামিষ কুলচা।
আচ্ছা, আলুর কুলচা হয় শুনেছি, কুমড়োর কুলচা এই প্রথমবার খাচ্ছি। কুলচাটা এবার ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরেরটা কুমড়োর পুর দেওয়া আছে।
দেখেছেন ভেতরটা এরকম হয় কুলচার ভেতর, পেছনের অংশটা দেখুন পড়ে নিয়ে একদম সুন্দর আছে। এবার খেয়ে দেখবো। মা কুলচা খাও, কুলচা। হুম, আপনারা কুলচা আলুর দম দিয়ে খেতে পারেন, মাংস কষা দিয়ে খেতে পারেন, ঘুগনি দিয়েও খেতে পারেন। আমি নিরামিষ খাচ্ছি তাই সস দিয়ে খাচ্ছি। হুম, এটা খা। হুম,
পুরো নরম তুলতুলে হয়েছে কুলচা।
সত্যি অসাধারণ হয়েছে কুলচাটা।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।